This is me Akash from Cafe Craft Barista Training. চলছে বারিস্তা ট্রেনিং। আজকে আমাদের সাথে আছে তিনজন নিউ স্টুডেন্ট। তারা হচ্ছে বা আমরা তাদেরকে লেসন দিতে চাচ্ছি, সেটা হচ্ছে কফির মেনু নিয়ে। তো একজন বারিস্তার কফি মেনু সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। কেন ধারণা থাকতে হবে? কারণ সে কি কি কফি সার্ভ করছে, কোন কফিটার টেস্ট কীরকম হবে, কোন কফিটা দিয়ে কি অ্যাড হচ্ছে, কোন কফিতে কি অ্যাড হবে না, সেটা তাকে জানতে হবে। সো আমরা আজকে শুধুমাত্র হট কফি নিয়ে আলোচনা করব। কেন হট কফি বলা হয়েছে সেটা তো আমরা সবাই জানি। কেন? কারণ এটা হট।
এটা হট।
এটা কেন Hot?
Hot.
এটা কেন গরম পানি না, গরম মিল্ক হবে, পানি হবে, যেটাই হোক গরম হইতে হবে, রাইট?
গরম পানি, এটা গরম মিল্ক, হ্যাঁ গরম।
ওকে, সো আমরা প্রথমত যে জিনিসটা জানবো, হট কফি মূলত তিন প্রকার হয়ে থাকবে। কি কি তিন প্রকার? একটা মিল্ক বেস কফি, একটা র বেস কফি, আর একটা হচ্ছে black coffee.
Black coffee
Milk base coffee, raw base coffee, raw base coffee, black coffee.
Milk base coffee, raw base coffee, black coffee. আচ্ছা, র কফি কোনগুলো হবে? এসপ্রেসো, ডাবল এসপ্রেসো, লঙ্গো। হ্যাঁ, এসপ্রেসো, ডাবল এসপ্রেসো, লঙ্গো, এই তিনটা হচ্ছে milk base coffee.
Raw
Ristretto, macchiato. Macchiato তো কি মিল্ক অ্যাড হয় না, শুধু মিল্কের ফোম যায়। আমরা স্টিম করার পর মিল্কের ফোম যায়। তো ডাবল এসপ্রেসো তো কোনো কিছু অ্যাড হচ্ছে না। মোট কথা মেশিন থেকে যা আমাকে দিচ্ছে সেটাই সার্ভ করাকেই আমরা বলবো raw base coffee. Okay, raw base coffee কীভাবে বুঝবো?
raw base,
দেখো একটা এসপ্রেসো বের হচ্ছে, সাথে কোনো কিছু অ্যাড হয় নাই, গেস্টকে সার্ভ করা হয়েছে, ওইটাই র বেস কফি।
এটাই র।
আমি র কেন বলছি? র মানে কাঁচা, কাঁচা।
আচ্ছা,
তো এটাকে কাঁচা রসটা নিয়ে আসছে না, লিকুইডটা, এটার জন্য এটাকে র বেস কফি বলবো। এখন র বেস কফি আরেকটা বলেছি হচ্ছে ব্ল্যাক কফি। ব্ল্যাক কফি কি হবে? এই র কফিটার সাথে শুধু পানি অ্যাড করে দিলেই সেটা ব্ল্যাক কফি হবে। ব্ল্যাক কফি দুইটা তিনটা ওয়েতে বানানো যেতে পারে, বাট আমরা এখানে যেটা শিখবো সেটা হচ্ছে আমেরিকানোটা সবাই জানি। আমেরিকানো কি? এসপ্রেসোর সাথে 100 ml বা 120 ml পানি অ্যাড করলেই সেটা আমেরিকানো হয়ে যাবে।
আমেরিকান
V60 এটা বানানোর প্রসেস অনেক লেন্দি, বাট এটা আমি শর্টকাটে বলতে গেলে V60 হচ্ছে একটা সৌদি আরবের জনপ্রিয় কফি। এটা হ্যান্ডমেড কফি, হাতের সাহায্যে তৈরি করতে হয়। এটা 3 থেকে 3.5 মিনিটের মধ্যে শেষ করতে হবে এবং এটা রেশিও হবে 1:1:15।
1:1:50 আচ্ছা।
ওকে, 1:15। কেন হয় 1:15? বানানোর প্রসেস হচ্ছে আমরা V60 তৈরি করার জন্য প্রথমে হচ্ছে কফির যে বিনসটা সেটা গ্রাইন্ড করবো কীভাবে? মিডিয়াম করে, মিডিয়াম করে। এসপ্রেসোর জন্য ফাইন লাগে, ওটাকে মিডিয়াম করব। মিডিয়াম করার পর সেটাকে আমরা একটা ডিপারে নিয়ে ইনগ্রিডিয়েন্ট যা যা লাগে সব নিব। শর্টকাটে বলার জন্য আমি হচ্ছে 4 ধাপে ঢালতে পারি পানিটা, 3 ধাপে ঢালতে পারি। সুন্দর করে উপর থেকে ধরে আস্তে আস্তে পোরিং করব। করার পর ওইটাকে, হ্যাঁ, এটাকে 15 সেকেন্ড পর্যন্ত পানিটা ফ্লো করব।
পানির টেম্পারেচার থাকবে
60 ml, 60 ml 15 সেকেন্ডের মধ্যে ফ্লো করে আমরা হচ্ছে 35 সেকেন্ড পর্যন্ত ওয়েট করবো। কারণ কি, সেটা থেকে যে নিয়ে নির্গতটা কার্বন ডাইঅক্সাইডটা ডিহাইড্রেশন হচ্ছে, সেটা উপর থেকে বুদবুদ আকারে বের হবে আর ফ্লেভারটা আস্তে করে নিচে নিয়ে যাবে।
এক্সস্টটা বেরোবে, বেরোবে।
তারপরে সেকেন্ড টাইম আমরা এটাকে 70 ml, তারপর 80 ml, এরপর চতুর্থবার আমরা 100 ml দিয়ে এভাবে 300 ml পুরোটা ঢেলে দিব 3 থেকে 3.5 মিনিটের মধ্যে। আর ব্ল্যাক কফি আরেকটা কি হতে পারে? রেড আই হইতে পারে। রেড আই এটা কি ওই V60-র সাথে আমরা যদি এসপ্রেসো অ্যাড করি সেটাই রেড আই নামে আমরা জানবো, বা এটাই রেড আই বানানোর প্রসেস। তারপর কি আছে? অ্যারোপ্রেস আছে, মকা আছে, মকা পট দিয়েও আমরা অ্যাড করতে পারি পানি। মকা পটের প্রসেসটা আমরা দেখাবো, যেহেতু প্রথম দিন লিসেনিং পার্টটা হিসেবে আমরা এটাকে ধরে নিচ্ছি যে এটাও ব্ল্যাক কফির একটা part. Okay, milk base coffee ওয়ার্ল্ডের মধ্যে এই যে র কফি এবং হচ্ছে ব্ল্যাক কফি আর হচ্ছে র কফি, এই দুইটা বাদে যা আছে সবগুলো কি কফি হবে?
ব্ল্যাক কফি আর হচ্ছে
Milk based
milk base coffee,
Milk based
Milk based coffee.
milk base coffee.
coffee.
হ্যাঁ,
Milk base কফির মধ্যে আবার হইতে পারে কি ফ্লেভার হইতে পারে, আর কি হইতে পারে?
ফ্লেভার হইতে পারে।
আর হইতে পারে কনডেন্স মিল্ক অ্যাড করতে পারি, আরও কিছু কিছু অ্যাড করতে পারি।
জি,
যাই অ্যাড করি না কেন, দুধ যদি অ্যাড করি, মিল্ক যদি অ্যাড করি, সেটাকে কি বলবো আমরা?
Milk base,
Milk based
milk.
Milk based coffee.
হাসছেন কেন? খুশি লাগতেছে?
শিখে
শিক্ষা ফেলাইছেন এই জন্য? ওকে ওকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের স্টুডেন্ট সে অনেকটা খুশি, কারণ সে কিছু কিছু হইলেও পারতেছে, জানতেছে।
milk base coffee,
ওকে, মিল্ক বেস কফির মধ্যে মিল্ক বেস কফি কত প্রকার? তিন প্রকার।
ও তিন প্রকার,
কি কি? Cappuccino,
cappuccino, latte, flat white.
হ্যাঁ জোরে বলেন, cappuccino,
Cappuccino, latte, flat white.
cappuccino latte flat, cappuccino latte flat white.
okay, cappuccino, latte, flat white, এটা হচ্ছে মিল্ক বেস কফি। এখন ক্যাপাচিনো, লাটে, ফ্ল্যাট হোয়াইট, এই তিনটার রেশিও, এই তিনটার মধ্যে মানে ডিফারেন্ট বিটুইন আমি একদম সংক্ষিপ্ত ছোট্ট করে বলবো, বিস্তারিত আলোচনা নেক্সট ক্লাসে ক্যাপাচিনো এবং লাটে এবং অন্যান্য ইয়া নিব। এখন ক্যাপাচিনো, লাটে, ফ্ল্যাট হোয়াইট। ক্যাপাচিনোর সাইজ কত? Cup size anybody knows?
180,
180, 150 থেকে 180।
150 টাকা।
ক্যাপাচিনো কেমন হবে?
150 থেকে 180,
ফোমি হবে, ফোমি, এটা ফোমের পরিমাণ বেশি হবে।
ফোম ফোম
একটা ক্যাপাচিনো রেশিও কত? 1:3।
1:3।
একটা ক্যাপাচিনোকে আমরা তিনটা ভাগে ভাগ করবো। এই যে কাপটা নিলাম, রায়ন ভাই এটা একটু কাইন্ডলি ধরবেন ভাইয়া। ওকে, একটা কাপের তিনটা সাইজ করবো। এই যে তিনটা আঙ্গুল দিলাম, এই যে দেখেন কাপের আঙ্গুল বসাইছি, এটা মোট করে ফেললাম।
জি
এখন দেন তো এক পার্ট কি, দুই পার্ট, তিন পার্ট, তিনটা পার্ট আছে।
তিন পার্ট, ইয়েস,
ওকে, এটা গুগলি না যে বল করবো গুগলির মতন করে ধরছি।
গুগলি হয়ে যাবে।
ওকে, আমি এটা দেখানোর রিজন হচ্ছে এটা হচ্ছে এসপ্রেসো থাকবে এই পর্যন্ত, এই পর্যন্ত থাকবে মিল্ক, আর এই পুরোটা থাকবে কি ফোম। তাহলে এটাকে একটা ফোম কফি বলতে পারবো আমরা, মিল্ক বেস কফি, কিন্তু ফোমের পরিমাণ বেশি। ফোমের পরিমাণ কতটুকু থাকবে? 40%।
40%।
40%।
এখন আমরা যে এটাকে বললাম যে 1:3, এখানে একটা জিনিস আপনাদের কি কোশ্চেন আসে নাই মাথায়? বলেন তো কি? 1:3।
40% হলে তো
আচ্ছা, এখানে কোশ্চেনটা যেটা হইতে পারতো সেটা হলো যে মিল্ক বললেন যে ভাইয়া 1:3, রাইট? এখানে মিল্ক যা যাবে ফোম তা যাবে, আবার হচ্ছে এসপ্রেসো তা যাবে। তাহলে এখন ফোম তো যদি আমি ওয়েট করতে যাই 30 ml, তাহলে তো কাপে 30 ml foam ধরবে না, ধরবে?
না,
ধরবে না। তাহলে ফোম তো আমরা ওয়েট করে নিতে পারবো না, রাইট?
না,
এই জন্য ফোমের পরিমাণটা কাপের তুলনায় একটু বেশি দেখাইতে হবে, এটা হচ্ছে বিষয়, একটু বেশি থাকবে, রাইট?
উপরে থাকবে এটা।
সো এখানে আমরা 40% ফোম ধরে নিলাম।
হ্যাঁ,
ওকে, এসপ্রেসো থাকবে 60 ml,
60।
60 ml।
বাইরে তো 60 ml নেয়, তাই না? 60 ml foam, 60 ml milk, আর 60 ml হবে ফোম। এই 60 ml তো আমরা মাইপা নিতে পারতেছি না ফোমটা, রাইট?
ফোম।
তো আমাকে একটু বেশি করে ফোম দিতে হবে ক্যাপাচিনোতে। লাটের ক্ষেত্রে কি করতে হবে? লাটের আদর্শ সাইজ কত কাপের?
180,
80।
180,
আদর্শ সাইজ 180।
লাতে,
লাতে লাতে 240 থেকে 360, 240 থেকে 360 হবে লাটের সাইজ।
না, 240 টাকা, 240 থেকে
লাটেতে কি থাকবে? লাটে মানে কি? What is latte? Latte means milk.
Milk,
Latte মানে হচ্ছে মিল্ক, তাহলে দুধের পরিমাণ বেশি হবে।
মিল্ক বেশি থাকবে, ফোমের পরিমাণ Flat হয়।
ওকে, আর কি আছে? Flat white. ফ্ল্যাট হোয়াইটের কাপের সাইজ কত হবে? 150 থেকে 180। সো লাতে এবং ফ্ল্যাট হোয়াইট এই দুইটার মধ্যে পার্থক্য কে বলতে পারবে? বশির ভাই?
লাতে আর ফ্ল্যাট হোয়াইটে একটার মধ্যে ফোম একটু বেশি হবে, একটুর মাঝে কম হবে।
আচ্ছা, ফোম কম কত পার্সেন্ট হবে ফ্ল্যাট হোয়াইটে?
ফ্ল্যাট হোয়াইটে 15%,
তো লাটেতে কত হবে বলেন, বলেন, সমস্যা নেই। লাটেতে হবে 20%
60,
20% লাতে থাকবে, ফ্ল্যাট 5 থেকে 10%,
আর ফ্ল্যাট হোয়াইটে হবে 5 থেকে 10%। ওকে, তাহলে আমরা এখন এই ফোমিং এর রেশিওটা মানে মেজারমেন্টটা যদি বলি তাহলে কি বলবো?
5 থেকে 10,
ক্যাপাচিনোর জন্য 40% ফোম, মানে 40% ফোম, লাটের জন্য 20% ফোম,
40, হ্যাঁ,
20% আর 5 থেকে 10%।
আর ফ্ল্যাট হোয়াইটের জন্য 5 থেকে 10%। ওকে, এখন এটা মিল্ক বেস কফি। আরেকটা আছে মিল্ক বেস কফি, সেটা কি?
মিলবে।
কর্তাদো।
কর্তাডো
কর্তাদো, কর্তাদো কি? কাট অফ করা। কর্তাদো মানে কি?
কাট অফ, হ্যাঁ, কাট অফ করা, কেটে ফেলা।
কাট অফ করে ফেলা মানে কি? কেটে ফেলো, শাইনকে কেটে ফেলো নাকি? কি কেটে ফেলবে? মিল্ক কেটে ফেলো।
মিল্ক
মিল্ক কাটে আবার কিভাবে? মিল্কটাকে শর্ট করে ফেলো।
কম শর্ট না, শর্ট
কিছু কিছু ক্ষেত্রে বিশেষে এটার অর্থ চেঞ্জ হতে পারে, রাইট? মিল্কটাকে শর্ট করে নাও। তাহলে কর্তাডো রেশিও কত? 1:1।
1:1।
60 ml যদি এসপ্রেসো হয়, 60 ml হবে মিল্ক।
মিল্ক
এখন এটার তাহলে কাপের সাইজ কত? 90 থেকে 180, 120, 120।
90 থেকে 120, 80, 180।
আমি যা বলি তাই বলে, আমি ভুল বলছি তার মানে কি?
ও, আমি তো 120 বলছিলাম, কিন্তু আপনি দমকে আবার গুলাই লেগেছেন।
এই তো 120। না, এটা বলা যাবে না, এটা তো বলবেই, বাট আপনি যেটা জানেন সেটা কনফিডেন্সলি অ্যান্সার করতে হবে। ওকে, আমরা আরেকটা জিনিস শিখতে চাচ্ছি, সেটা কি?
কাপটা
ফ্লেভার লাটেগুলা। ফ্লেভার লাটে কিন্তু হাজার হাজার লাটে থাকতে পারে। হ্যাঁ, আমরা যদি 5টা লাটে শিখি মোটামুটি 1000 লাটে তৈরি করতে পারবো। কিভাবে?
হ্যাঁ,
কারণ ফ্লেভার যা তাই তো, ফ্লেভার তো আমার কিছু করার নাই।
তাই
আমার জানতে হবে যে লাটে কিভাবে তৈরি করতে হয়। লাটে তৈরি করার জন্য আমার এসপ্রেসো লাগবে, মিল্ক বেশি থাকবে, ফোম কম হবে।
ফোম কম থাকবে,
কটাডোর ক্ষেত্রে কি হবে? এসপ্রেসো যা, মিল্ক তা।
মিল্ক কথা
মিল্ক
ক্যাপাচিনোতে কি করতে হবে? এসপ্রেসো দিতে হবে, রায়ন ভাই মিল্ক দিতে হবে, আর কি দিতে হবে?
ফোমটা বেশি থাকবে।
ফোমটা বেশি দিতে হবে।
ফোম দিতে হবে
এই তো এক্সাক্ট পয়েন্ট এটাই, ফোমটা বেশি হবে ক্যাপাচিনো।
বেশি।
ক্যাপাচিনো
আচ্ছা, আমাদের এখানে আরো কিছু আছে, চকলেট বেস কফি আছে কয়েকটা, যেমন মকা আছে, হোয়াইট মকা আছে, হট চকলেট আছে।
মকা হোয়াইট
হট চকলেটে কি আমরা কফি দিই?
নো
তাহলে আমরা কফি মেনু তো কেন রাখছি ভাই?
কেউ তো কোশ্চেন করছেন না, কেন রাখছি?
কেন রাখছি?
এই যে বেবি চিনো, বেবি চিনোতে কোনো কফি যায়?
বেবি
বেবি চিনোর নাম কেন শুনলাম? আচ্ছা, হট চকলেট বেবি চিনো, এটা মূলত কফি মেনুর বাইরে, বাট এটা কফি মেনুর সাথে অ্যাড করা। এটাই অনেক সময় আছে বাচ্চারা আসে ক্যাফে শপে গার্ডিয়ানদের সাথে, গেস্টের সাথে, তারা হচ্ছে বেবি চিনো তাদেরকে সাজেস্ট করতে পারবা। কেন? ওখানে কোনো কফি নাই, শুধু দুধ, মিল্ক।
কফি নাই, শুধু তার
আবার হট চকলেটে কি আছে? ওই দুধের সাথে কি করা, চকলেট অ্যাড করা।
চকলেট অ্যাড করা।
তাহলে এই দুইটার মধ্যে কোনো ক্যাফেন নাই, বাচ্চাদের জন্য সমস্যা হবে না ছোট বাচ্চা আসলে। হ্যাঁ, এই জন্য এটাকে আমরা কফির মেনুতে অ্যাড করেছি। But chocolate, mocha chocolate, white chocolate, এটা যখন অ্যাড করবো এটার নাম হয়ে যাবে চকলেট মকা বা হচ্ছে মকা।
চকলেট।
মকা বলতে আমরা বলবো ডার্ক চকলেট, আর হোয়াইট চকলেট মিনস করলেই হোয়াইট চকলেট। রায়হান ভাই, ক্ষুধা লেগেছে? ভালো লাগতেছে? ওকে, আচ্ছা। সো এখন হোয়াইট চকলেট বানানোর জন্য আমার কি কি নিতে হবে একটু বলেন আপনি।
হোয়াইট চকলেট বানানোর জন্য এসপ্রেসো,
এসপ্রেসো, এসপ্রেসো আর
তারপরে মিল্ক,
মিল্ক, মিল্ক স্টিম করে নিব হট হইলে white chocolate, আর ডার্ক চকলেট হলে dark chocolate.
white chocolate, dark chocolate mocha.
ওকে, হ্যাঁ Please.
Espresso এটা কোনটা আসলে? এসপ্রেসো কাক বলতেছেন?
আচ্ছা, এসপ্রেসো আমি কাকে বলতেছি এটাই যদি না চিনি তাহলে তো
হ্যাঁ, হুইজ
তাহলে
সমস্যা।
এসপ্রেসো ইনশাআল্লাহ
সে আজকে প্রথম ক্লাস, প্রথম এক ঘন্টা সে হয়তো বা এটা করাটা স্বাভাবিক বিষয়, রাইট?
স্বাভাবিক। হ্যাঁ
এসপ্রেসো বের করার জন্য আমার কি করতে হবে? তো আমরা একটা আদর্শ এসপ্রেসো তৈরি করার জন্য আমার কি করতে হবে সেটাই আমরা এখন তাহলে দেখি। হ্যাঁ, সেটা শুরু করি।
চলেন,
আমাকে এই যে ইয়াটা দেন, ওয়েট স্কেল দেন।
calculation,
এটা কি নাম ভাইয়া? Weight scale. একটা আদর্শ এসপ্রেসো বানানোর জন্য আমাদের প্রথমে কি নিতে হবে? একটা পটার ফিল্টার।
water filter,
এটা কি একটা সাউন্ড হচ্ছে না? এই যে আমরা দরজা ঢোকার আগে কি করি?
water filter,
বাসায় গিয়ে নব করি।
not
এই নবটাই আমরা করলাম, এই জন্য এটা নাম দিয়েছি আমরা নব বক্স।
not
knock box.
ওকে, এই যে পটার ফিল্টার নিলাম, এটার নাম কি ভাইয়া? Potter filter.
water filter.
এটা কি করে ভাইয়া? এসপ্রেসো বের করার জন্য যে কফি বিনস কালেক্ট করে সেটা হচ্ছে এটার কাজ। ওকে, আমরা এটাকে স্কেল অন করেছি।
হ্যাঁ,
ওকে, করতে থাক। এইটাকে ওয়েটলেস করে নিব। ওকে, এখন আমার কাজ কি? এসপ্রেসো জানি আমরা নর্মালি ডাবল শটের জন্য কত? 18 গ্রাম, 14 থেকে 18 গ্রাম বিনস লাগে।
14 থেকে 18
তো আমরা এটাকে ওয়েট করে নিব যে আমার কফি বিন যেহেতু বলতেছি বারবার 14 থেকে 18, 6, আমি অ্যাকচুয়াল যেটা আছে কিনা, তো আমি এটাকে ওয়েট করবো এখন। হ্যাঁ,
নয়।
ওয়াও, এখন এটাকে ট্যাম্প করতে হয়। প্রসেসটা দেখেন যে কিভাবে ট্যাম্প করতে হয়। ট্যাম্প করার ইয়ার থাকবে হাতটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল। ওকে, একদম আমরা সুইঙ্গিং করি না, কিভাবে পড়ি এইভাবে, এটা হচ্ছে এইভাবে পড়বে।
বল সুইং করতে হবে,
এই যে হাতটা এই সোজা, এই যে দুইটা আঙ্গুল, এই দুইটা আঙ্গুলের সাথে ব্যাক আপ করে দিব। কেন? ট্যাম্পটা যাতে আঁকা বাঁকা না হয়ে যায়, যেহেতু আমরা ম্যানুয়াল ট্যাম্প দিয়ে করতেছি।
আঁকা বাঁকা না হয়।
ওকে, একটা প্রেস করবো কত?
14 থেকে 16 কেজি, 14 থেকে 18 16 তাহলে বোঝা যায়।
14 থেকে 18 কেজি। এখন এই পাম্পটা দিয়ে আশেপাশে যে বিনগুলো আছে, কফি বিন যেগুলো ট্যাম্প হয় নাই, সেগুলো ফালাই দিতে হবে।
হুম।
তারপর হচ্ছে এই মেশিনটা থেকে আমরা মেশিনটা ফ্লাশ করে নিব।
এটার নামই হচ্ছে এক্সপ্লোর।
এটার নাম হচ্ছে পটার ফিল্টার।
না না, যেটা বের করলাম আমরা
আর এই ভিতর যেটা নিচ্ছি এটা কফি বিনস, কফির গুঁড়ো।
কফি বিনস, এটা
এখন এটাকে লক করলাম, কিসের সাথে লক করলাম বশির ভাই?
হেডের সাথে,
হেডের সাথে, গ্রুপ হেড। এখন আমার ওয়েট স্কেলটা নিব, ওয়েট স্কেলটা নিয়ে এটাকে দেখবো যে এটা একটা এসপ্রেসো কত সেকেন্ডে পড়া উচিত?
গ্রুপ হেডের সাথে 25 থেকে 30, 25 থেকে 30 সেকেন্ড
25 থেকে 30 সেকেন্ড। ওকে, সো আমরা এসপ্রেসো 25 থেকে 30 সেকেন্ডে পড়তেছে কিনা এবং 30 ml আসছে কিনা এটা দেখতে চাই।
এটা চেক করবো।
এটাই হচ্ছে এসপ্রেসো লিকুইড, এটাই হচ্ছে এসপ্রেসো।
এই যে লিকুইডটা বের হচ্ছে, দেখছেন কি সুন্দর করে একটা লিকুইড বের হচ্ছে, দেখতে মনে হচ্ছে যে ব্রাউন কালার।
হ্যাঁ, এটার নাম স্পেচ।
এটা টেস্টটা আরও বেশি মারাত্মক। কেমন? অনেক অনেক মজা এটা টেস্ট, মধুর মতন লাগে, রাইট?
মারাত্মক এসপ্রেসো।
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ। দেখেন একটা এসপ্রেসো কত সেকেন্ডে পড়া উচিত,
25 থেকে 30 সেকেন্ড।
right?
25
This call the golden shot. And then see espresso কিন্তু, তাহলে আমরা বুঝলাম একটা এসপ্রেসো শট কীভাবে নিতে হয়, রাইট? একদম 25 সেকেন্ডেই পড়তে হবে, এটা কোনো বিষয় না। বাট স্টার্ট হবে 6 সেকেন্ডের থেকে শুরু করা এবং শেষ করতে হবে,
শুরু করে।
এটা সহ কমপ্লিট 6 সেকেন্ড।
না না না, এই যে টাইমিংটা বের হইলো
না না, এই যে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা 6 সেকেন্ডের থেকে এখানে পানিটা বের হবে, 25-এ গিয়ে শেষ হবে। বাট এটা যদি 28 পর্যন্ত আসে it's okay for drinks.
হুম,
But এটা যদি 29, 30 ক্রস করে 31 থেকে শুরু করে 40 পর্যন্ত যায়, সেটা একটা বার্ন হয়ে যাবে, ওকে?
তাইলে।
এবং এটা যদি কম হয়ে যায় সেটা কি হবে? সেটা কি হবে? সাওয়ার হয়ে যাবে।